আসসালামু আলাইকুম, green garden বিডির পক্ষ থেকে আমি অ্যাডভোকেট এম আর খান সবুজ আজকে অবস্থান করতেছি আমার ছাদ বাগানে। আজকে সাতাইশে মে দুই হাজার চব্বিশ, রিমেলের প্রভাব ঢাকার উপর দিয়ে বয়ে যাচ্ছে। প্রচণ্ড খারাপ অবস্থা, ঝড় ঝাপটা চলতেছেই, অবিরাম বৃষ্টি পড়তেছে, সাথে প্রচণ্ড বাতাসের গতিবেগ। আল্লাহ এই রিমেলের প্রভাব থেকে উপকূলবাসীও এবং আমাদের সবাইকে রক্ষা করুন, দেশের যাতে ক্ষয়ক্ষতি কম হয় সেই কামনা রইল। দোয়া করতেছি যাতে রিমেলের প্রভাবটা খুব দ্রুতই কমে যায়।